মৃত মহিলা চিকিৎসকের পানিহাটির বাড়িতে এসে পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন রাজ্য মহিলা কমিশনের সদস্যরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
RG Kar হাসপাতালে রহস্যজনকভাবে মৃত পানিহাটির বাসিন্দা মহিলা চিকিৎসকের পানিহাটির বাড়িতে এসে পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করলেন রাজ্য মহিলা কমিশনের এক প্রতিনিধি দল। তারা কথা বলেন পরিবারের সদস্যদের সঙ্গে, সাথে পাশে থাকার আশ্বাস দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য মহিলা কমিশনের সদস্য সুভদ্র মুখোপাধ্যায় জানান,
আমাদের সিপি ম্যাম সব কথা বলেছেন, লীনা গাঙ্গুলি উনি এসছিলেন, কথা বলে গেছেন।
কবে?
উনি কেসের দিনে এসছিলেন, আমরা হসপিটালে গেছিলাম, আরজি করে গেছিলাম, তখনই উনি প্রচুর আপনাদেরকে মানে ওখানে উনি বলেছেন যে আমরা পাশে আছি, আমরা তদন্ত করছি, আমাদের যতটা সামর্থ্য সেই দিয়ে আমরা এর শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব, বলেছেন সিপি সবই।
হ্যাঁ,
এবং যেটা আজকে আমাদের এখানে কথা হলো, আমরা ওনাদের আশ্বস্ত করে গেলাম যে আমরা আছি পাশে, যা হয় এই অবস্থায় কি আর কথা বলা যায়
আজকে আজকে কি বললেন, কি অভিযোগ করলেন, কোনো কিছু বললেন আপনাদেরকে?
না। ওনাদের অভিযোগ একটাই, যেন যে করেছেন যিনি, তিনি যেন শাস্তি পান।
কি চাইছেন ওনারা?
তা
যিনি না যারা, কি বললেন
ওনারা জানেন না, ওনারা এখন অব্দি সবটা জানেন না, এবং ওনাদের যে অবস্থায় রয়েছে সে অবস্থায় কথা বলাটা সত্যিই খুব কষ্টকর। তো তাই জন্যে ওনারা বললেন যে যেন তারা শাস্তি পায়, বা যে বা যারা, তারা যেন শাস্তি পায়। ওনারা এইটুকু চান বাবা মা হিসেবে, আর কিছু চান না।
আপনারা? কি আশ্বাস দিলেন?
আমরা আশ্বাস দিলাম আমরা সঙ্গে আছি, আমাদের সিপি চেয়ারপারসন আমাদের এটাই বলে পাঠিয়েছেন। উনিও আসতেন, কিন্তু উনি অন্যদিকে কাজ করছেন, তো সেই কারণে উনি এটা উনি ফোনে কথা বলেছেন এখানে, এবং উনি এটাই আশ্বস্ত দিয়েছেন যে আমরা সব সর্বান্তকরণে পাশে আছি এবং এটা শেষ পর্যন্ত আমরা থাকব।
গোটা ঘটনাটা শুনলেন তো, আপনাদের কি মনে হলো ঘটনা সম্পর্কে?
হ্যাঁ,
গোটা ঘটনা শুনলেন, আপনাদের কি মনে হলো, কি বলবেন?
সব তো আমরা এক্ষুনি কিছু বলতে পারছি না, কারণ দেখুন সবটাই তখন তদন্ত চলছে।
না, একজন মহিলা ডাক্তার হাসপাতালের মধ্যে কর্তব্যরত অবস্থায় হাসপাতালেই খুন হলেন।
বললাম তো, এটা তো আপনারাও জানেন, সবাই জানেন, কিন্তু এখন তদন্ত চলছে, তদন্তটা শেষ হোক, সব কাগজপত্র আমাদের হাতে আসুক, সিপি আপনাদের সব বলে দেবেন। কারণ
রাজ্য রাজ্য মহিলা কমিশন কি ভাবছেন এই ধরনের কর্তব্যরত চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে?
নিরাপত্তা সব নিয়েই তো প্রশ্ন উঠছে, সবকিছু নিয়েই তো সিপি বলেছেন। আমরা রিপোর্ট পাঠাচ্ছি তো, প্রত্যেক মুহূর্তে মুহূর্তে রিপোর্ট পাঠাচ্ছি, আমাদের রেকমেন্ডেশন আছে।
আপনার নামটা?
কথা তো আমাদের এদিকে এসো না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.